প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম নয়ন ভাইয়ের গরুর গোস্তের দোকানে। নয়ন ভাই এখানে বিশাল সাইজের একটা মহিষ জবাই করেছেন এবং সাতশো টাকা দরে মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। পাশাপাশি কিন্তু একটি কুপনের ব্যবস্থা আছে। এখানে প্রতি কেজি মহিষের মাংস নিলে একটা কুপন পাচ্ছেন এবং সাথে কিন্তু দশটি পুরস্কার রয়েছে এবং কি কি পুরস্কার রয়েছে আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম পুরস্কার স্মার্ট টেলিভিশন, প্রথম দ্বিতীয় পুরস্কার এখানে আছে রাইস কুকার, তৃতীয় পুরস্কার আছে এখানে মোবাইল ফোন, চতুর্থ পুরস্কার আছে জুস মেশিন, তারপরে এখানে আমাদের পঞ্চম পুরস্কার আছে ফ্যান, ষষ্ঠ পুরস্কার রয়েছে চোলা, সপ্তম পুরস্কার রয়েছে কেতলি, অষ্টম পুরস্কার রয়েছে ফিল্টার, নবম পুরস্কার রয়েছে হটপট, দশম পুরস্কার রয়েছে স্টেট মেশিন।
ভাই সালাম আলাইকুম।
ইসলাম ভাই, কি অবস্থা ভাই এটা বলেন তো ভাই?
ভাই এটা লটারি ভাই, কাস্টমারের জন্য লটারি। যে মাংস কিনুন, ভাগ্য পরীক্ষা করুন, এটা হলো আপনার খালি মহিষের জন্য।
লটারি। আজকে যারা মহিষের মাংস সংগ্রহ করছে, প্রতি কেজি মহিষের মাংস সংগ্রহ করলে সাথে একটা কুপন পাচ্ছে।
যে আপনারা আসেন, চোখ দিয়ে লাইভ দেখতে পাবেন শনিবার রাত নটা দিকে।
হ্যাঁ,
ষোলো মনে শত মনে মহিষ কেউ কাটবে।
আমরা একটু জানার চেষ্টা করি ভাই, আপনি মহিষের মাংস নিলেন কত কেজি?
বলেন। সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি। কয় কিলো নিলেন?
চার কিলো।
চার কিলোতে চারটা কুপন পেয়েছেন।
টোকন টোকন দিয়েছে।
হয়তোবা আপনার ভাগ্য কিন্তু এটা লেগেও যেতে পারে।
থাকলে লাগতে পারে, ভাগ্য না থাকলে নাই। এনারা হলো মোষের মাংসটা অনেকদিন ধরে বিক্রি করতে, আমি মোষের মাংস নিব অনেকদিন ধরে চেষ্টা করি, কিন্তু আসি না, সময় পাই না। তা আমার বাচ্চা আবার আনন্দম স্কুলে পড়ে, তো আব্বু কইতে যাবো মোষের মাংস আনবো, লটারি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোষের মাংস খামু, এটা শখ।
তোমার কেমন লাগলো এটা মহিষের মাংস নিয়ে?
ভালো লাগছে।
আচ্ছা দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম বিখ্যাত মানুষ আমাদের নয়ন ভাই। দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু বিশাল সাইজের মহিষ। এরকম মহিষ কিন্তু আজকেও একটা জবাই হয়ে গেল। ওইখানে নাকি সতেরো মণ মাংস হয়েছে এবং এটাও কিন্তু প্রায় ষোলো মনের কাছাকাছি হয়তোবা মাংস হবে। এবং একটা জিনিস জানা রাখি যে নয়ন ভাই যেহেতু জোড়া মহিষ কিন্তু এবার নিয়ে আসছে, আমরা এটা দেখেছি যে বিশাল সাইজের মহিষ দেখতে পাচ্ছেন দর্শক। এই যে মহিষটা কিন্তু নিয়ে যাওয়া হলো, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু এক জোড়া মহিষ নিয়ে আসা হয়েছে এবং আজকে কিন্তু একটা মহিষ জবাই হয়ে গেল এবং আর একটি মহিষ আগামীকাল শুক্রবার কয়টার সময় জবাই হবে ভাই?
সকালে, হুম, ভোরবেলা সাতশো টাকা।
সকালে। কত করে কেজি? সাতশো টাকা। আমরা একটু ওই পাশে যাই, আসেন ভাই। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আমরা কিন্তু এই পাশে আসলে কিন্তু আমাদের কিন্তু দেখা যাচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পাশে চলে আসছি, কিন্তু মহিষের পিছনে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের শুধু হাতটাতে ভাই একটু হাতটা বাড়ান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কিন্তু মহিষ আগামীকাল নয়ন ভাইয়ের এখানে জবাই করা হবে। ভাই কত মণ মাংস হবে এটা?
এটা ষোলো মণ হবে।
ষোলো মণ হবে।
হ্যাঁ জি, ষোলো মণ হবে,
মাংসের মান কেমন হতে পারে ভাই?
একদম ফাইন।
ফাইন।
হ্যাঁ, দেখতেই তো সুন্দর।
এই যে হ্যাঁ দেখতে সুন্দর, যেহেতু আজকে আজকে আপনারা একটা জবাই করেছেন, ওটা ওটা মোটামুটি সতেরো মণ হয়েছিল, আর এটা হবে ষোলো মণ, তাহলে তেত্রিশ মণ।
হ্যাঁ, দেখছেন না কিরকমের? হ্যাঁ, যেরকমের দেখতে সুন্দর, এটাও সুন্দর বাইরে।
ওই যে আপনারা যে একটা অফার করেছেন যে কুপন সিস্টেমে যেটা করছেন লটারি হবে, এই লটারিটাকে এটাও হবে নাকি?
লটারি, হ্যাঁ লটারি, এটা কিনলে এক, হ্যাঁ এটা হবে, দোনোটাই
প্রতি কেজিতে একটা কুপন, একটা কুপন পাচ্ছে এবং দশটা পুরস্কার দিচ্ছেন এখানে।
লটারি আছে। হ্যাঁ হ্যাঁ পাচ্ছে, হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ,
এই মহিষটা জানলেন ভাই, কি দেখে এই মহিষটা আপনারা কিনলেন?
বড় দেখা পছন্দ করে কিনছি, গোশালা বড় দেখা, যে এরকমের মহিষ দেখি নাই।
মাংসের মান মনে হয় যে খুবই দুর্দান্ত মাংস হবে না ভাই? দর্শক দেখতে পাচ্ছেন আমরা, এটা হচ্ছে ইন্ডিয়ান জাতের একটা মহিষ। এখানে কিন্তু আগামীকাল এই মহিষটি জবাই করা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নয়ন ভাই আসলে প্রতিনিয়তই কিন্তু মহিষ ধীরে ধীরে কিন্তু আরো বেশি এবং বড় বড় সাইজে কিন্তু মহিষ কেনা বেচা শুরু করলেন। যেহেতু সপ্তাহে ভাই, আগে তো আপনারা সপ্তাহে একটা দিন আপনারা মহিষ জবাই করলেন, শুক্র করতেন, এখন সপ্তাহে দুই দিন হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন কেন?
হ্যাঁ, শুক্রবার জবা করতাম, নিলাম দেখি উদ্যোগ করে যদি ভালো হয় তো দুদিন করব।
এই প্রথম মনে হয় যে দুটো উদ্যোগ নিলেন পাশাপাশি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আগে তো ছিল শুক্রবার আর রবিবার, এখন ছিল, এখন আবার মনে করেন নিচ্ছি বৃহস্পতিবার আর শুক্রবার।
বৃহস্পতি শুক্রবার, হুম হুম শুক্রবার রবিবার ছিল, কিন্তু আপনারা তো আগে খুব কম মানে সাত মণ সাত মণ আট মণ দশ মণ ওজনের হতো, কিন্তু যেহেতু এখানে ষোলো মণ ওয়েটের আপনার কিন্তু এই গরুর এটা হবে, আপনার এই মহিষটা হবে।
দশ মণ বারো মণ, বারো মণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ তো চাহিদা আছে, ভালো মান, ভালো জিনিস, ভালো টাকা কম, তার জন্য দিচ্ছে।
আজকে যেটা জবাই করেছেন মাংস শেষ হয়ে যাবে তো নাকি?
জি হ্যাঁ ইনশাল্লাহ শেষ তো হয়েই গেছে, ওই একটা রান আছে খালি, শুধু অর্ধেক রান।
অর্ধেক রান আছে।
হ্যাঁ।
দর্শক যেহেতু আজকে কিন্তু এসে একটা বিশাল সাইজের বড় মহিষ জবাই করা হয়েছিল এবং ও মহিষের মাংস কিন্তু প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে এবং আগামীকালের জন্য প্রস্তুত করা হচ্ছে এই মহিষটি। রাসেল ভাই, বিশাল সাইজে ভাই মহিষ ভাই, আপনারা কি শুরু করলেন কান্ত ভাই?
আপনাকে কি বললাম, আমরা এই মোষ ঢাকা শহর আজ পর্যন্ত কেউ জব করেনি, এটাই সর্ব মানে সেরা মোষ।
হুম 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 সেরা মহিষ
এটা মনে করেন অনেক সেরা মোষ, এটাই মনে করেন সবার বড় মোষ, এত বড় মোষ হয় না।
আজকে যেটা জবাই করলেন এসে কি বড় ছিল? এটা এক মণ বড় ছিল এবং এই শাড়ি তো ছিল নাকি?
হ্যাঁ, এটা এক মন এক মন বড় ছিল এটা। হ্যাঁ, এই শাড়ি, এটা এই শাড়ি ছিল।
শাড়ি ছিল। দর্শক যেহেতু আজকে বৃহস্পতিবারে কিন্তু এই জাতীয় এর চেয়ে একটা বড় কিন্তু এক মণ ওয়েট বেশি ছিল এবং ও মহিষের মাংসটা কিন্তু সকালে জবাই করা হয়েছে প্রায় শেষ পর্যায়ে কিন্তু, এবং সাধারণ মানুষ উপচে পড়া ভিড় এবং এখানে কিন্তু কুপন সিস্টেম যেহেতু লটারির মাধ্যমে এখানে কিন্তু এক কেজি যদি মহিষের মাংস নেন একটা বত্রিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশনও পাওয়া কিন্তু সম্ভব। এছাড়াও কিন্তু দশটি পুরস্কার রয়েছে। এক কেজি মহিষের মাংস যদি কেনেন আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন হতে পারে। আমরা স্ক্রিনে একটু মহিষটা দেখা দেই যে কেমন ধরনের মহিষ এখানে জবাই করা হবে, আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক আমরা বিশাল সাইজের মহিষ দেখেন এখানে বেঁধে রাখা আছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই কেমন মনে হচ্ছে ভাই এত বড় মহিষ নিয়ে আসলেন?
ইনশাল্লাহ হ্যাঁ, আমাদের মা তো বড় মোষ নিয়ে আসছে।
আপনারা এত বড় মহিষ কখনো জবাই হয়েছে?
না, কেউ এত বড় মোষ কোনো জব করে নাই।
এই প্রথম না?
হ্যাঁ, মালিক মা নিজে মোষ নিয়ে আসছে।
এই প্রথম।
মহিষের মাংস নিলাম, ভালো লাগছে, এই জন্য নিলাম।
আজ এবং আগামীকাল যারা মহিষের মাংস সংগ্রহ করবে সাথে একটা কুপন পাবেন। এই কুপনটা কিন্তু এখানে ফেলে রাখা হচ্ছে এবং শনিবারের দিন রাত্রেবেলা এটা ড্র করা হবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক নম্বর পুরস্কার হচ্ছে টেলিভিশন, দ্বিতীয় পুরস্কার হচ্ছে আমাদের রাইস কুকার, তৃতীয় পুরস্কার হচ্ছে মোবাইল, চতুর্থ পুরস্কার হচ্ছে ব্লেন্ডার, পঞ্চম পুরস্কার হচ্ছে আমাদের ফ্যান, আর হচ্ছে হলো ষষ্ঠ পুরস্কার হচ্ছে চুলা, সাত নম্বর হচ্ছে হলো ইলেকট্রিক কেতলি, আট নম্বর হচ্ছে হলো পানির ফিল্টার, নয় নম্বর হচ্ছে হলো হটপট, দশ নম্বর হচ্ছে হলো মেয়েদের স্টেট মেশিন। এখন যে পরিমাণ মাংসই নিস কুপন পাচ্ছে নাকি?
হ্যাঁ, এক প্রতি কেজিতে একটা কুপন পাবে, প্রতি কেজিতে একটা কুপন পাবে, একটা কুপন পাবে।
প্রতি কেজিতে একটা করে।
হ্যাঁ,
এখন যদি একজন দশটা নেয় তাহলে কি দশটা?
দশটা পাবে।
তাই?
হ্যাঁ, দশ কেজি দিলে দশ দশটা পাবে, দশটা পাবে।
আচ্ছা, দশ কেজি নিলে দশটা পাবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রতি কেজিতে কিন্তু একটা কুপনের ব্যবস্থা আছে। আপনি যদি এখানে এক কিলো নেন একটা কুপন পাবেন, দুই কিলো হলে দুইটা, আর যদি আপনি দশটা নেন দশ কিলোর জন্য কিন্তু দশটা কুপন পাবেন। এবং এই ড্রটা করা হবে আগামী শনিবার রাতের বেলায়। পুরস্কার দিচ্ছেন আরও মনে হয় যে মানুষ বেশি
না পুরস্কার নিচ্ছে, মানে এটা তো মানে শখে নিচ্ছে, কিন্তু যারা নেয় তারা প্রায় নিয়ে নিয়েই গেছে। ঠিক আছে, হ্যাঁ নিচ্ছে।
প্রায় নিচ্ছে। আচ্ছা, আপনারা হঠাৎ করে দুই দিন মহিষের মাংস কেনা বেচার সিদ্ধান্ত নিলেন?
অনেকজন আছে যে বৃহস্পতিবারে গ্রামের বাড়িতে যায়, তারা শুক্রবারে থাকতে পারে না, এই ওরা অনেক শুক্রবার বা বৃহস্পতিবার বেচে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা মায়ের অনেকজন বলছে, এটা মায়ের একটা বৃহস্পতিবার একটা ব্যবস্থা করছে, যাও দুই দিন বিক্রি করুক।
পাশে যে একটা রান দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু বড় একটা রান। ভাই এত বড় রান ভাই,
জি স্যার, এটা ষাঁড় গরুর মাংস।
ষাঁড় গরু কত মন ওজন ছিল ভাই এটা?
এটা কত হবো? এটা বারো মণ হবে।
বারো মন।
জি,
আজ কতগুলো জবাই করলেন?
আজকে তো এই পর্যন্ত আমরা নয়টা জব করলাম।
নয়টা জবাই করছেন মহিষ সহ?
মহিষ আলাদা, মহিষ বাদ দেওয়া, মহিষ ওখানে, গরু এখানে।
মহিষ বাদে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
এখন মাংস কত বিক্রি করতেছেন? পাঁচশো?
এখন পাঁচশো নিরানব্বই টাকা কেজি।
একটু বাড়িল নাকি?
জি,
হঠাৎ করে বাড়া ফেললেন একটু?
এখন একটু মালের দামটি চড়া থাকলে একটু
মালের দাম চড়া। আপনাদের মাংসের কোয়ালিটি তো মোটামুটি আগের চেয়ে অনেক অনেক ভালো হয়ে গেছে।
অনেক অনেক ভালো। জি ইনশাল্লাহ।
আমি একটু মাংসগুলো একটু দেখাই ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাংসগুলো কেটে কেটেছে, এই যে আমাদের ভাই কিছু মাংস দেখাচ্ছে, আমরা দেখা রানের পিস।
এই যে সলেট,
এটা কোন রান ভাই? পিছনের রান, রানের রান।
এটা এটা পিছনে সামনে রান। জি,
আচ্ছা, আমরা দেখলাম এত সকালবেলায় আপনাদের গরুর মাংস কেনা বেচা চরম আকারে।
আপনি তো নিজে দেখতেছেন কাস্টমারগুলো আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, আবার
মাংস ভালো আর সব কিছুই ভালো এদিকে, কিছু ভালো জায়গা আমার তো।
সব কিছুই ভালো। মাংস নিতে আসলেন, কত কিলো মাংস নিচ্ছেন?
হ্যাঁ, দামও কম, দামও কম, ষাট টাকা কেজি।
কত কিলো মাংস নিচ্ছেন?
আমি মাল দিয়েছি পঁচাত্তর কেজি
পঁচাত্তর কেজি অনুষ্ঠানের জন্য নাকি?
অনুষ্ঠানে লেখা। এক নম্বর, এক নম্বর, যেহেতু উনি আমার কেউ লাগে না, আমার আত্মীয় স্বজন কিছু না, আমার দাম এক নম্বর গোস।
এক নম্বর। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর গোস। কোথায় থেকে আসছেন?
লালবাগ থেকে আসছি আমি।
লালবাগ থেকে আসছেন।
হুম, চোর চোর চোর, এগুলো সব চোর।
লালবাগে তো প্রচুর পরিমাণে গরু দোকান আছে। চোর।
আলহামদুলিল্লাহ, খুব ভালো। এগুলো নয়ন ভাই লাগে আমার এলাকার জন্য গর্ব। অন্য ঢাকা শহর এরকম কোনো জায়গা নেই যে মাংস কম দাম পাওয়া যায়, একমাত্র আমাদের এখানে পাওয়া যায় কসরলিতে। আর নয়নটা আমাদের বড় ছোট লাগে, নাতি লাগে, আমাদের গর্ব, এলাকার গর্ব, আর বাংলাদেশের গর্ব, কেউ বাংলাদেশের গর্ব।
বাংলাদেশের গর্ব।
এরকম কোনো বাজার নয় যাতে কম দাম পাওয়া যায় মাংস, গরিবদের জন্য ভালো। যেখানে যেখানে আধা কেজি মাংস দেওয়া যায়, না করে না, আধা কেজি মাংস দিচ্ছে।
আধা কেজি মাংস দিচ্ছে,
শুন, যে সাধারণ মাংস খুব ভালো, কিন্তু পয়সাওয়ালা মানুষ খেতে পারে না, কিন্তু সাধারণ মানুষ খাওয়া যাবে, যায় সব সবসময় খেতে পারে না। একমাত্র এখানে পাওয়া যায়, আমাদের কসরলির পাওয়া যায়। বাংলাদেশে দেখে দেখবেন, খুঁজে দেখবেন এই দামে কোনো জায়গায় গরু গরু মাংস মহিষ মাংস বিক্রি হচ্ছে না। এটা আমাদের মহল্লা এলাকা, এলাকাও গর্ব, বাংলাদেশেও গর্ব। যারা নিম্ন মানুষের নিম্ন মানুষের পরিবার আছে তারা সবসময় খেতে পারে না, কিন্তু এখানে আসলে কিন্তু দেখা গেল এক আড়াইশো গ্রাম চেলে আড়াইশো গ্রাম দিয়ে দিল, আর অন্য জায়গায় কিন্তু আড়াইশো গ্রাম দিবি না। মাংসটা নিজে খুশি হয়েছে, গিফট পেলে আরও খুশি হবে।
আরো খুশি হবে।
এটা আমাদের নয়ন ভাইয়ের নয়নের জন্য গর্ব করে আমরা দোয়া করি, আল্লাহ যেন সবসময় জন্য উনি এভাবে জনগণের খাওয়াতে পারে এই দামে।
নয়ন ভাই চমক দেখায় নাই, অল ঢাকার সিটির মধ্যে এটাই প্রথম সর্ব বড় মহিষ নয়ন ভাই জব করছে। এর আগে কখনো এরকম মহিষ ঢাকা সিটির মধ্যে কখনো কেউ কোনো কষাই জব করেনি আজ পর্যন্ত।
এত বড় মহিষ,
এত বড় মহিষ কখনো কোনোদিনও কেউ জব করেনি, একমাত্র নয়ন ভাই জব করছে।
আচ্ছা
একটা মহিষের ওজন হবে আপনার যা পনেরো থেকে ষোলো মণ করে। দুইটা মহিষ আনছে, মনে করেন দেখার মতো মহিষ। এখন দূর দূরান্ত শুধু মহিষ দেখার জন্য আসছে, মহিষ দেখার জন্য আসছে। নয়ন ভাইটা কি কি এনেছে। তারপর আমরা পূর্বপুরুষ আমাদের এখানে কষাই, ওরাও বলতেছে যে আমাদের জীবনে এত বড় মহিষ আমরা কাটি নাই, বাবা তুই আমাদেরকে দেখা দিস অনেক বড় মহিষ।
দুটো তো একই সাইজের মহিষ বলে।
একই সাইজে একই সাইজের মহিষ, আর দুইটা মহিষের ওজন হবে মনে করেন ত্রিশ থেকে বত্রিশ মণ ওজন হবে।
এক কেজি যারা মহিষের মাংস নিচ্ছে সাথে কিন্তু একটা টোকেন পাচ্ছেন, প্রতি কেজিতে একটা করে টোকেন। যদি আপনি পাঁচ কেজি নেন তাহলে এখানে পাঁচটা টোকেন পাবেন, প্রতি কেজিতে একটা টোকেন। এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে টোকেনের ব্যবস্থা আছে।
এই যে টোকেন,
যারা এখানে এক কেজি এক কেজি মহিষের মাংস সংগ্রহ করবে তাদের জন্য কিন্তু একটা টোকেন রয়েছে এবং ওইখানে কিন্তু দশটি বিশেষ পুরস্কারের ব্যবস্থা রয়েছে। ভাই আমরা তো দেখলাম যে স্মার্ট টেলিভিশন একটা আছে,
স্মার্ট আপনার যা স্মার্ট টিভি আছে, রাইস কুকার আছে, অনেক অনেক অনেক।
টেলিভিশন কত ইঞ্চি এটা?
এটা বত্রিশ ইঞ্চি টিভি, বত্রিশ বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি। দর্শক বিশাল সাইজের মহিষ এখানে জবাই করা হয়েছে। যেহেতু প্রথম এত বড় মহিষ কিন্তু আমাদের নয়ন ভাই কিন্তু জবাই করলো। আমরা দেখানোর চেষ্টা
আর কোথাও ঢাকা সিটির মধ্যে আমরা তো জায়গার নাম হচ্ছে আমাদের কসাইটুলি, কসাইটুলির মধ্যে আমার পূর্বপুরুষ কসাই, আমার আমারও বয়স মনে করেন তিরিশ বত্রিশ বছর কসাই লাইনের মধ্যে, ঠিক আছে। এই আকারের মহিষ আমি কখনো দেখি নাই যে এত বড় মহিষ জব করার। বৃহস্পতিবার শুক্রবার ছাড়া দশটা বারোটা কাটি, আর বৃহস্পতিবার শুক্রবার দিন ষোলোটা সতেরোটা বিশটাও গরু কেটে ফেলাই।
এত বড় মহিষের মাংস খাওয়াটা কিন্তু একটা ভাগ্যের বিষয়। কি ভাই কেমন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে।
কিছু নাই, দেখেন, হ্যাঁ দেখেন দেখছেন পুরো চারটা মাংস
হ্যাঁ এই যে দেখেন, কারণ আমরা কিন্তু ষোলো সতেরো মণ ওজনের একটা মহিষের মাংস সেটা সাতশো টাকা কেজি পাচ্ছে আমরা, এটা কিন্তু আমাদের বিষয়। আমাদের যে রাসেল ভাই কিছু মাংস দেখাচ্ছে, দেখেন কি ধরনের কিন্তু মহিষের মাংস পাওয়া যাচ্ছে সেটা আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখেন এই যে রাসেল ভাই আমাদের দেখাচ্ছে, এটা ষোলো থেকে সতেরো মণ কিন্তু আজকে মহিষের মাংস হয়েছে এবং এক কেজি মাংস সংগ্রহ করলে সাথে পাচ্ছেন একটা কুপন।
যেটা আপনার মন চাইবে সেটা ওনারা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছে এটা ভাল লাগছে, এটাই দিবে তারা।
দেখেন, সাতশো টাকা আমরা আগেও বলছি ছোটো মোষ, এটাও আমরা সাতশো টাকায় বেচতেছি। এটা কিন্তু সাতশো টাকায় মাংসগুলো বেচতেছি। আবার এর মধ্যে লটারি দিছি। আপনাকে আমি একটা কথা বলছি যে আমাদের নয়ন ভাই অনেক দূর দূরান্ত বর্ডারের সাথে থেকে মাল আনে, আর যেখানে থাকে বাইরের লোকগুলা থাকে ওদের সাথে একটা নয়ন ভাইরে খুব ভালো জানে, ভালো কমে গেছেন, মানে অত অন্য অন্য ব্যাপারী করতে গা উনারে একটু কমেই রাখে, জানে যে একটু কম দামে মাংস বিক্রি করে, উনারে একটু কমে কমে বিক্রি করে।
ভালো কমিউনিকেশন আছে।
এখন মাংস তো আজকে ফার্স্ট নিতে আসলাম, এখন খাইয়ে না দেখলে বুঝতে পারবো না যে মানটা কেমন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো আর একটা বিশেষ একটা অফার দেখতে পাচ্ছি, সেটা হলো মহিষের মাংস। মহিষের মাংস কিন্তু সাতশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে, সাথে একটা কুপনের ব্যবস্থা আছে। যদি আপনি এই কুপন নেন, এখানে পুরস্কার আছে হলো বত্রিশ ইঞ্চি টেলিভিশন থেকে মোট দশটি পুরস্কার আছে। মহিষের মাংস কি খাওয়া হয় নাকি?
খাওয়া হয় না বললে চলে, ঠিক আছে?
হুম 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 তাহলে তো একটু ট্রাই করতে পারতেন যে এক কিলো মহিষের মাংস নিলে।
সেই ছোটোবেলায় খেয়েছি, আর খাই নাই। দেখি আজকে তো যে মাংস নিলাম, গরুর মাংস নিলাম, নেক্সট দেখি নিতে পারি কিনা, ঠিক আছে? তাহলে যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আসবো।
কোথা থেকে আসলেন ভাই?
মিরপুর শেওড়াপাড়া।
মিরপুর থেকে এখানে আসলেন, এত দূরে ভাই?
হ্যাঁ, দেখলাম ফেসবুকে, দেখে ভালো লাগলো তাই আসলাম।
এই যে আপা এবং ভাই কিন্তু দুজনে কিন্তু সেই মিরপুর শেওড়াপাড়া থেকে আসছে শুধু নয়ন ভাই গরুর মাংস সংগ্রহ করার জন্য, কারণ এখানে কম টাকায় ভালো মানের মাংস পাওয়া যাচ্ছে, এই জন্য ওনারা এই মাংস সংগ্রহ করার জন্য আসলেন। দর্শক, এই ভাই কিন্তু উত্তরা থেকে চলে আসলো এই নয়ন ভাইয়ের এখানে মহিষের মাংস সংগ্রহ করার জন্য। একটু জানি ভাই তার প্রতিক্রিয়া জানি। ভাই, এত দূর থেকে আসলেন এখান থেকে মাংস সংগ্রহ,
না, এই জায়গার মাংস গোস্ত খুব ভালো তো, এই জন্য এদিক দিয়ে আসা হয়।
এর আগে কি আপনি এখান থেকে মাংস নিয়েছেন?
হ্যাঁ, নেই তো, সব সময় নেই আমরা এই জায়গা থেকে।
মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
আমরা তো আইছিলাম কুড়ায় উত্তরা থেকে, গাজী গাজীপুর গাজীপুর কুড়ে আইছি তো, পরে চিন্তা না করলাম যে তাহলে মাংস নিয়ে যাই।
উত্তরা থেকে আসলেন, গাজীপুর থেকে আসছেন। সাতশো টাকা ধরে, এটা কিভাবে জানলেন?
জি জি জি, ওই যে আপনাকে মিডিয়ার মাধ্যমে।
মিডিয়ার মাধ্যমে জানলেন যে নয়ন ভাইয়ের এখানে সাতশো টাকা কেজি মহিষের মাংস পাওয়া যাচ্ছে।
জি জি, অবশ্যই দেখছি, দুইটা দুইটা দেখছি,
মহিষটা তো অবশ্যই দেখছেন, দুইটা দেখেছেন, কেমন মনে হচ্ছে ভাই এই মাংস?
অনেক ভালো।
ওনারা কিন্তু বাছাই করে এখানে মহিষের মাংস সংগ্রহ করছে, আমরা দেখার চেষ্টা করি।
হ্যাঁ, এটা দিলে হ্যাঁ, এটাই মোটামুটি ঠিক আছে।
এটা ভালো হবে? কি দেখে মনে হলো ভাই এটা ভালো?
এটা চর্বি টর্বি একটু কম দেখা যায়, এটা
চর্বি টর্বি কম আছে, মানে চাপের মাংস মনে হচ্ছে না?
এই যে এইটা এইটা
চাপের মাংস।
চাপের মাংস
পাঁচ কেজির মতন কাটে, দুইজন দুইটার আর কি।
আমাদের এদিকে তো আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে মহিষ,
আটশো পঞ্চাশ। তাহলে তো আপনার প্রতি কেজিতে কত?
দেড়শো টাকা সেফ।
দেড়শো টাকা সেভ।
জি ভালো এখন।
কেমন লাগছে? জামাই শ্বশুর কিন্তু একসাথে কিন্তু আজকে এই মহিষের মাংস সংগ্রহ করার জন্য আসছে।
দেখি তো নয়নের, নয়নের ভিডিও দেখি তো, আপনাদের ভিডিও দেখি, আপনার ভিডিও দেখি।
আমরা হ্যাঁ দেখেন না, নিয়মিত দেখেন, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম দুইটা হইব আর কি, আড়াই কেজি আড়াই কেজি।
দর্শক, এই যে একটা কুপনের ব্যবস্থা কিন্তু আছে, কেমন মনে হচ্ছে?
জি জি, ভিডিও দেখছি।
এমনও হতে পারে যে আপনি বত্রিশ ইঞ্চি একটা টেলিভিশনও পেয়ে যেতে পারেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাংস সংগ্রহ করছে এবং এখানে কুপনও ফেলা হচ্ছে, আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুপনের ব্যবস্থা আছে, প্রতি কেজি মহিষের মাংস সংগ্রহ করলে একটা কুপন পাচ্ছে। দর্শক দেখেন এখানে এই যে কিভাবে এখানে টোকেনগুলো সংগ্রহ করা হচ্ছে এবং এই টোকেনে কে পুরস্কৃত হবে আমরা সেটাও তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এই যে কুপনের ব্যবস্থা, এখানে প্রতি কেজি মহিষের মাংস সংগ্রহ করে একটা পাচ্ছেন কুপন, সেখানে প্রথম পুরস্কার রয়েছে বত্রিশ ইঞ্চি একটা স্মার্ট টেলিভিশন। উনি কিন্তু গাজীপুর থেকে আসছেন, মহিষের মাংস নিল পাঁচ কিলো, আবার এখানে খাসির মাংস দেখে তার পছন্দ হয়ে গেল, এখন এখান থেকে আবার খাসির মাংস সংগ্রহ করছে। ভাই খাসির মাংস নেবেন আবার?
জি জি জি।
কেমন এই যে আপনি
না, ওনার তো ওই মাংস তো ভালো, ওনার মতো কম রেটে তো কেউ দেয় না, বারোশো টাকার নিচে খাসি নাই তো।
নয়শো টাকায় আপনার খাসির মাংস পাচ্ছেন, এই যে মাংসগুলো দেখছেন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
রাইট রাইট, অনেক ভালো।
আপনাদের এলাকায় এই খাসি বা গরু
আমগো এলাকায় চৌরাস্তায় সব ছাগল বেচে।
ছাগল বেচে না?
হুম,
ছাগল বেচে, তা কত করে বেচে?
বারোশো, সাড়ে এগারোশো, বারোশো।
বারোশো সাড়ে এগারোশো টাকা। আর এখানে আপনি জেনুইন খাসি পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। আম্মু এটার নাম কি?
মহিষ।
মহিষ। এর আগে দেখেছো?
হুম, কিন্তু এত বড় দেখিনি।
বইতে পড়েছে? এত বড় দেখো নাই, এই প্রথম দেখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মাংস খেয়েছো কখনো?
হ্যাঁ, একবার।
কেমন কেমন লাগে খেতে?
মজা।
মজা না? বলো।
Rain, rain, go away, come again another day. Our daddy wants to play. Rain, rain, go away.
কিছুদিন আপনি পাঁচশো আশি টাকায় গরুর মাংস বিক্রি করলেন, আজকে এসে দেখলাম ছয়শো টাকা দরে বা পাঁচশো নিরানব্বই টাকা দরে গরুর মাংস বিক্রি করছেন। হঠাৎ করে একটু বাড়া ফেললেন, একটু যদি বলেন।
বিশ টাকা ভাই, আমি বুঝি যেখান থেকে কাস্টমার ঠকবে সেটা করা যাবে না। কাস্টমার না ঠকায়, ভোক্তা না ঠকায়, ভোক্তাকে ভালো জিনিস দিতে হবে, ভালো কিছু খাওয়াতে হবে, এটা আমি বুঝি। এটার জন্যই আমি বিশটা দাম বাড়াতেছি। দেখলাম আমার চালান বাঁচতেছে, লাভ হতেছে না আমার, মানে স্টাফ খরচ হতেছে না, এই জন্য বিশটা দাম বাড়াতেছি।
বিশ টাকা বাড়ালেন, মোটামুটি রেসপন্স। আমি তো আজকে দেখলাম গাজীপুর থেকে বিভিন্ন জায়গাতে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ লোক কিন্তু মহিষের মাংস সংগ্রহ করলো। এই যে সাতশো টাকা কেজি ভাই, এত বিশাল সাইজে মহিষের মাংস বিক্রি করতেছেন, কিভাবে সম্ভব ভাই?
ভাই আমরা এত বড় মহিষ আমার জানা মতে কোনো মাংস দোকানে কাটে না, তো আমরা কাটি, আমরা বেচতে পারি, আমরা এগুলো কম দামে বেচতে পারি। এখন এখান দিয়ে যদি আপনারা যদি বলেন বা কীভাবে বিক্রি করি, তো এটা তো বাইক অন্য কেউ কিনতে পারবে না আমাদের ছাড়া। তো আমরা কিছুটা কমে কিনতে পারছি দেখে কিছুটা কমে ব্যস্ত হতেছি।
কিন্তু আমি একটা জিনিস,
অনেক মানুষ সাহস পাবে না কিনতে, অনেক মাংস এসে সাহস পাবে না এত বড় মহিষটা কিনা বেচার জন্য।
যেহেতু আপনাকে শুক্রবারে মহিষের
পরে যেন কি বলবেন, আমি চল্লিশ বছর ধরে ব্যবসা করি, কেউ পঞ্চাশ বছর ধরে ব্যবসা করি, অত চল্লিশ বছর ধরে বড় মহিষ কাটার অভিজ্ঞতা নাই, সেটা আপনি বুঝতে হবে ভাই।
হুম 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 আপনি যে মহিষটা জবাই করলেন ওইখানে তো সতেরো মণ, এছাড়া তো দেখলাম যে আট নয়টা আপনি ষাঁড় গরু জবাই করলেন, প্রায় পঞ্চাশ ষাট মণ গরুর মাংস মহিষের মাংস বিক্রি করা কিন্তু খুবই দুঃসাধ্য ব্যাপার ভাই, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
ভাই আল্লাহ পাক চায়, আর আমরা সব নিয়ত আছি, কম দামে খাসি মাংস খাইতেছি, কম দামে গরু মাংস খাইতেছি, কম দামে মহিষ মাংস খাইতেছি। আপনি মহিষের কালারটা দেন, কত সুন্দর কালার দেন, টক টক আর লাল,
আমরা দেখেছি ভাই, দর্শকে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে কেনা বেচা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লটারি, যেহেতু প্রতি কেজি মহিষের মাংসের জন্য কিন্তু একটা করে কুপন এখানে রাখা আছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কোথা থেকে আসলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে আসলেন। লালবাগে তো অনেক গরুর মাংসের দোকান আছে, কিন্তু ওইখান থেকে গরুর মাংস সংগ্রহ না করে এখানে চলে আসলেন।
আসলাম এখানে প্রতি বৃহস্পতি ওনার কাছে গরু ইয়ে খাসি গরু মহিষ সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি আজকে মহিষের মাংস নিলেন, কত কিলো নিলেন?
মহিষের মাংস নেওয়ার জন্য আসছি। নিলাম তো পাঁচ কেজি,
পাঁচ কেজি মহিষের মাংস নিলেন। কত করে কেজি নিলেন এখানে?
ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই টাকা কেজি নিলেন, পাঁচ কেজি নিলেন।
হুম,
সাথে আর কি নিচ্ছেন?
সাথে নিছি গরু নিছি তিন কেজি।
গরু নিছেন, আবার খাসিও নিলেন।
হ্যাঁ, খাসি নিছি দুই কেজি, তিনটা পায়া ইয়ে এক ডজন পায়া নিছি, খাসির পায়া।
এত মাংস দেখি করেন ভাই? একটা তো পায়াও নিছেন। কতদিন যাবত এখান থেকে আপনার মাংস নিচ্ছেন?
আমরা রেগুলারই নেই, শুধু এই টিভির জন্য আসি না, আমরা যখনই ভালো লাগে নিয়ে যাই এখান থেকে এসে।
মানে ভালো লাগলে এখান থেকে নিচ্ছেন, আসলে লটারি কোনো বিষয় না, এটা বলতে চাচ্ছেন।
হ্যাঁ, না লটারির কোনো বিষয় না। হ্যাঁ, আমরা রেগুলার কাস্টমার।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমাদের এই ভাইয়ের সাথে কথা বললাম, আমরা মোটামুটি জানার চেষ্টা করলাম। বড় পার্টি না? আরে ভাই দেখতে পাচ্ছেন এই যে ভাই কোথা থেকে? লালবাগ থেকে এসেছিলেন?
লালবাগ থেকে যে
কত কিলো মাংস নিলেন?
মোটামুটি আট কেজির কাছাকাছি হবে।
মাংস কি এখানে ভালো সস্তা পাওয়া যাচ্ছে?
সস্তায় পাওয়া যাচ্ছে,
কিন্তু ভালো মানে মাংস কি ভালো পাওয়া যাচ্ছে?
ভালো দেখে তো আসা।
নয়ন ভাই, পাশেও তো দেখতেছি আপনি যে ষাঁড়টা জবাই করছেন, এই রানটা যত বড় দেখতেছি, কত মন এটা ভাই আনুমানিক?
এই সাত আট মনের
কি এটা বড় বড় ধরনের কি ষাঁড়?
ছোটো মাল, যে যেটা চায় দেন না, ছোটো মাল কাটে, এই ছোটো মাল, এই ছোটো, এই দেন ছোটো আসে না দেয়, যে কাস্টমার যেটা পছন্দ করে তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ, যে যেটা পছন্দ করে সেটাই দিই ভাই।
এটা তো ছোট, বড় ছোট সবই আছে না? দর্শক এখানে কিন্তু বিভিন্ন আইটেমের কিন্তু এখানে ষাঁড় গরু জবাই করা হচ্ছে। কোথাও সাত মণ আছে, আট মণ আছে, পাঁচ মণ আছে, তিন মণ আছে। কেমন ধরনের মাংস আসলে মানুষের চাহিদা বেশি? খুব বড় ধরনের গরু নাকি?
তিন থেকে তিন থেকে সাড়ে তিন মণ।
মাংসের কালারটা তো মোটামুটি চমৎকার।
আরও ভালো করবো ভাই, আরও ভালো করে দেবো ভাই,
হ্যাঁ, এই যে আপনি যে সপ্তাহে দুই দিন করার সিদ্ধান্ত নিলেন, যেহেতু আজকে একটা বিশাল সাইজের মহিষ বিক্রি করলেন, আবার আগামীকালও বিক্রি করবেন, আসলে দুই দিন কি টানা সম্ভব হবে?
ইনশাল্লাহ করবো, পারবো ভাই, পারবো।
পারবেন।
যতক্ষণ কে আমাদের সাথ দেবে, কে ভালোবাসা থাকবে, অতদিনই পারবো। শুধু আমরা মেন হলো কেদা ভালোবাসার জন্য আমরা এটি করি, আর কেদা আমাদের আসলে কেদা আমাদের অনেক ভালোবাসে, এটার জন্য এত দ্রুত আমাদের এখানে আসে বা আমাদের নেয়। দেন লটারি কিন্তু আজকে প্রথম করি নাই, আমি এর আগে করছি আপনার চাবির রিং, তারপর করছি মোবাইল স্ট্যান্ড, তারপর করলাম আপনার এই ক্যালেন্ডার কম্বল, তারপর করলাম ক্যালেন্ডার, তারপর করলাম এই ব্যাগ, লোগো দেওয়া ব্যাগ, তারপর আপনার জন্য আনছি লটারি।
লটারি।
আবার নেক্সট টাইম এত বড় কোনো ধামাকা হইতে পারে।
ধামাকা করারও চিন্তা ভাবনা আছে।
নয়ন মানে তো ধামাক্কা।
দর্শক, নয়ন ভাই কিন্তু এই যে একটা শুরু করলো, এরপরে কিন্তু একটা বিশাল একটা ধামাকা অফার দিতে যাচ্ছেন, হয়তোবা আমরা এর পরবর্তীতে কিন্তু আমরা জানতে পারবো। এখন আমরা দেখবো যে যে মহিষটা আগামীকাল জবাই করা হবে সেই মহিষটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা দেখে আসি। খুব চমৎকার চমৎকার কিন্তু এই ধামর গরুগুলো কিন্তু জবাই করা হচ্ছে এবং এখানে কিন্তু এই গরুর মাংসগুলো কিন্তু মাত্র এখন পাঁচশো নিরানব্বই টাকা, অর্থাৎ ছয়শো টাকা করে এই ধরনের গরুর মাংস কিন্তু এখানে বেচা হচ্ছে। দেখেন এখানে একদম একদম চমৎকার কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা আপেলের মতো একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ আপেল বললে আরো দাম বেড়ে যাবে, কম দামে কম দামে না না।
আপেল আরে না, এটা আপেল না, আপেলগুলো আবার দাম বেড়ে যাবো। আমরা না না আমরা কম দামে মাংস বিক্রি করি ভাই, আমরা আপেল
আচ্ছা আপনি দেখেন আসলে আমার পাশে যে আমরা বকনা ধামরটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এবং সুঠাম দেহের একটি ধামর। এখানে এই ধরনের যদি ধামরের মাংস যদি আপনারা পাঁচশো নিরানব্বই টাকা অর্থাৎ ছয়শো টাকায় নিতে পারেন, আমার তো মনে হয় যে অনেকেই বলে যে ষাঁড় গরুর চেয়েও নাকি এইগুলোর খুবই টেস্টি মাংস হয়, তাই নাকি ভাই? এটা কি তাই হয় নাকি আসলে?
হ্যাঁ তাই হয়।
আমাকে অনেকে বলে যে,
হাড় যাইব কোথায় থেকে? হাড় তো এই দাম উঠতেছে, এক পিস মাংস খাই ভাই বুঝতে পার কি হাড়ে তো এটা যাইব না জীবনে।
আমি তো ভাই এটা বুঝতে পারছি, কিন্তু আপনি চমৎকার একটা গরু এখন যদি আমরা এখানে দেখতে পাচ্ছি, অনেকেই বলে আপেল আপেল অমুক তমক ইত্যাদি বলে থাকে, কিন্তু আসলে নয়ন ভাই কিন্তু এই যে ছয়শো টাকায় কেজি কিন্তু এই গরুর মাংসগুলো বিক্রি করছে।
গরুটি খারাপ, এই গরুকে আমার দাম বেশি দিয়ে বেচবো,
আমরা কিন্তু এই ধরনের গরুর মাংস কিন্তু আটশো টাকা করে বিক্রি করছে, সাড়ে সাতশো পৌনে সাতশো ষাট সত্তর বিক্রি হচ্ছে।
ওইটা বিক্রি করলে আপনারা না অনেক নাম, আমি আপেল মাপেল না ভাই, আমার আমরা আমাদের কম দামি দোকান, কম দামি কেদা, আমাদের এখানে ধনীও আসে, পয়সাওয়ালাও আসে, মধ্যবিত্তও আছে, গরিবও আছে, আমরা সবাই জন্য আছি, আমরা আসি গরিবদের জন্য ভাই।
ওনারা কিন্তু আপেলই বলে, কিন্তু আপনি কিন্তু আপেল বলেন না। আচ্ছা
আর আমি এক কথাই বলি, আমাদের মাংস কোয়ালিটি আপনি আসবেন, চোখ দিয়ে দেখবেন, মন ছেলে নেবেন না মন ছেলে নেবেন, আপনি কোনো জোর নাই। আবার আরেকটা একটা আছে জানেন আপনি এখানে, আমার এখানে যদি আপনি মাংস নিয়ে কোনো বাসা যাতে কোনো সমস্যা ধারণা আপনি লাগে, আপনি আমাকে ফোন দিয়ে আপনি চেঞ্জ করে দিতে পারবেন মাংস, আবার চেঞ্জ করে দেবো মাংস আপনাকে।
দর্শক এই একই, হ্যাঁ এইটাই কিন্তু নয়ন ভাই
আরে এত বড় কি চেঞ্জ করবো ভাই বলেন, এত বড় কি বলবো ওটা বলেন। আপনি বাসা যদি মাংস যদি ভালো না হয় আমি চেঞ্জ করে দেবো ভাই জান।
নয়ন ভাই কিন্তু এর আগেও কিন্তু একই কথা বলছে যে যদি আপনাদের বাসায় নিয়ে যদি মাংস যদি খারাপ মনে হয় তাহলে আপনারা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করি। এই যে একবার দেখলাম যে আপনি বকনা বাচ্চা নিয়ে আসছিলেন, সেটার পেটে বাচ্চা ছিল, সেটারই বাচ্চা মনে হয় এটা না? সেই ষাঁড় বাচ্চা তো ভাই, কয় মাস বয়স হলো এটা?
এটা বয়স প্রায়, এটা আমরা ফিটমিট কিছু খাই না, এটা আমার পালার জন্য আমার, মানে এটার মধ্যে কোনো কিছু আমরা বাড়তি কোনো কিছু করি না।
হ্যাঁ হ্যাঁ পালার জন্য।
এটা প্রায় বয়স হয়ে গেল ছয় থেকে সাত মাস হয়ে গেল
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু এই ধামর গরুগুলো কিন্তু জবাই করা হয়। যেহেতু পুরান ঢাকার লোকজন একটু ধামর গরু মনে বেশি পছন্দ করে, এই জন্য আপনি
ভাই। পুরান ঢাকার মানুষ আমাদের, আমরা আমরা ডামরে বেশি পছন্দ করি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আমার মানে একটা খামারে আজকে আমরা কিন্তু চলে আসলাম নয়ন ভাইয়ের খামারে। নয়ন ভাইয়ের গরুর গোস্তের দোকান থেকে আমরা চলে আসলাম নয়ন ভাইয়ের খামারে। ওখানে উনি কিন্তু এই খামারে দেখেন গরু ছেড়ে দিয়ে লালন পালন করছে এবং এখানে কিন্তু এই যে কাঁচা ঘাসও আছে, সে কাঁচা ঘাসও কিন্তু গরুগুলো খাচ্ছে এবং সুন্দর মনোরম পরিবেশে কিন্তু এই গরুগুলো লালন পালন করা হচ্ছে। আপ আপনারা মনে করেন যে আসলে যে গ্রাম অঞ্চলে মনে হয় যে ফাঁকা জায়গায় গরু লালন পালন করে, আসলে তার চেয়ে কিন্তু বেশি ফাঁকা জায়গায় কিন্তু ইনি গরু লালন পালন করছে। দেখেন একদম খোলামেলা এবং সুন্দরভাবে কিন্তু এই যে গরুগুলো একের পর এক নিয়ে আসছে এবং এখান থেকে এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে তারা প্রতিদিন জবাই করছে।
ইন্ডিয়ান তো বুঝি আর আর চামড়া দেয় না, ইন্ডিয়ান চামড়া না নিলে তো আর আরও দাম কমে গেছে,
মানে ইন্ডিয়া যদি এইগুলো না সংগ্রহ করে তাহলে আরো বিপদে পড়ার সম্ভাবনা আছে।
আরও দাম কমবো। যদি একটু চামড়া দামটা একটু চামড়া দামটা বাড়তো আর খাদ্য দামটা একটু কমতো, দেন আমাদের গরু বকরি যেটা খায় আর আমাদের খাওয়ার একই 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 রকম দাম হয়ে গেল।
তাহলে তো মনে হয় যে আপনারা
যদি একটু কমতো তো অবশ্যই কম দামে খাইতে পারতাম আমরা, আরও পঞ্চাশ একশো টাকা যদি কমন যেত।
মানে সাড়ে পাঁচশো টাকার মধ্যেই করতে পারবেন।
আর ভাই যারা পালন করে ওরা তো সত্তর টাকা আশি টাকা কেজি ভুসেই না খায়া কীভাবে বেচবো ভাই বলেন, কীভাবে?
হুম হুম হুম।
আমরা এক এক গরু জব করি, অনেক গরু জব করি, এর জন্য আমরা পারি, আমরা পারতাম না।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখালাম যে নয়ন ভাই কি ধরনের গরুগুলো এখানে জবাই করা হয়। এইখান থেকে কিন্তু উনি পর্যায়ক্রমে গরুগুলো জবাই করে থাকেন। আমরা তো মাংসের দোকানে দেখালাম যে আসলে উনি কিন্তু আজকে অলরেডি কিন্তু অনেকগুলো কিন্তু গরু, প্রায় আট নয়টা ষাঁড় গরু জবাই করে ফেলছে, সাথে কিন্তু একটা বিশাল সাইজের মহিষও কিন্তু জবাই করেছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু মহিষের একটু লুকটাকে দেখাই, একটু ক্যামেরাটা আমরা একটু ফোকাস করি, ওনার যে লুক
কান্দতেছে ওই জন্য ওনার জোর একটা জব হয়ে গেছে না, এ দেন কান্দতেছে, দেন এই যে কান্দতেছে, এই যে জোড়া ছিল, হ্যাঁ ভাই কান্দতেছে দেন না,
দেখতে পাচ্ছেন। ভাই একই সাথে একই জোড়ারই তো ছিল না ভাই, একই জোড়ারই মহিষ ছিল।
মনটা খারাপ। ওর সাথীরা জবা করে দিলাম, সাথে জবা করলাম।
এখানে যেহেতু ওনাকে আসলে আর কয়েক ঘন্টা হয়তো বা থাকবে, আজকে আজকে রাত্রের মধ্যে হয়ে যাবে না?
হ্যাঁ আবার রাত্রে, আজকে রাত্রে জবা যাবে বা সকাল জবা যাবে, সকালবেলা করবো, সবাই সামনে জবা করবো, মিডিয়ার সামনে জবা করবো, আপনারা আসবেন আটটার দিকে এটা জবা করবো ইনশাল্লাহ।
দর্শক এই মহিষটা কিন্তু আগামীকাল আটটার সময় জবাই হবে এবং আপনারা সাতশো টাকা অথবা ছয়শো নিরানব্বই টাকা দরে এই মহিষের মাংস সংগ্রহ করতে পারেন। যেহেতু আজকে কিন্তু এর জোড়ার একটা মহিষ জবাই হয়ে গেছে এবং আগামীকাল এটা তিন চার ভাগের তিন ভাগ শেষ হয়ে গেছে।
চার ভাগে তিন ভাগ শেষ হয়ে গেছে, এত বড় মহিষ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুঠাম দেহের মহিষ, আগামীকাল এটা জবাই হবে। যদি আপনারা এখান থেকে মাংস সংগ্রহ করতে চান তাহলে নয়ন ভাইয়ের নাম্বারটা যেহেতু আমাদের স্ক্রিনে দেওয়া থাকে, এছাড়াও তো নয়ন ভাইয়ের নাম্বার আপনাদের জানা আছে, আপনারা কিন্তু বুকিং সিস্টেমও করতে পারেন যে ভাই আমার এত কেজি মহিষের মাংস দরকার আছে, আপনারা এটা রেখে দেবেন। অনেক সময় দেখা যায় যে যেহেতু আজকে আমি সকালবেলা যখন আসি প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা গাজীপুর, উত্তরা, তারপরে মিরপুর, শেওড়াপাড়া থেকে বিভিন্ন লোকজন কিন্তু এসে মহিষের মাংস সংগ্রহ করছে এবং আমি কিন্তু ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে যেহেতু ছুটির দিন না, আগামীকাল ছুটির দিন, কালকে চাহিদা কিন্তু আরও দুই গুণ বেড়ে যাবে। যদি আপনারা মহিষের মাংস সংগ্রহ করতে চান তাহলে আপনারা কাল আটটা থেকে মোটামুটি আপনার জুমার আগ পর্যন্ত কিন্তু এই মাংসটা পাবেন নাকি মহেশ ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ পাবে ভাই।
যদি সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন, যেহেতু আর একটা আমি কথা বলে রাখি, আসলে আমরা তো প্রতিদিন নয়ন ভাইয়ের গরুর মাংসের দোকান দেখাই, আমরা কিন্তু নয়ন ভাইয়ের যে একটা গরুর খামারও আছে সে খামারটা কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং কি ধরনের এখানে গরুগুলো লালন পালন করছেন এবং খুবই খোলামেলা জায়গা কিন্তু উনি গরু লালন পালন করে থাকে এবং সুস্থ সবল কিন্তু গরু এখান থেকেই তিনি গরুগুলো সংগ্রহ করে প্রতিনিয়তই জবাই করে থাকেন।
আমার কাছে ভাই,
আমরা কিন্তু সেটা ডিটেলস তুলে ধরার চেষ্টা করলাম। এখন নয়ন ভাই কিছু বলবে, এ কথা শুনে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নেব। আমি বিদায় নিচ্ছি, নয়ন ভাই কি বলে আমরা একটু জানি।
আমার কথা হলো কেদা আমাদের অনেক চাপ ছিল বা অনেক কাস্টমার অনেক সারাদিন আমাদের লোকজন কাজ করে বা মন দিল ভালো থাকে না, কাজে মাথাতে মানে চেঞ্জ করে। যদি অগতাতে আপনার কোনো ভুল চুক হয়ে থাকে আপনার ক্ষমা চেয়ে দেখবেন, বা আমার হাতে কোনো ভুল থাকলে ক্ষমা চেয়ে দেখবেন, বা মানুষ যেখানে ঠকে মানুষ কিন্তু ওখানে জিতে। আপনারা আবার আসবেন, দেখবেন আপনার মাংস কোয়ালিটি অনেক চেঞ্জ, অনেক ভালো, এসে নিয়ে যেতে পারেন।
ধন্যবাদ নয়ন ভাই, আজকের মতো শেষ করি। আসসালামু আলাইকুম দর্শক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।